নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, আজ হলো শনিবার। তো আমি সকাল সকাল উঠে ঠান্ডার সময় যদিও হলেও আমি স্নান করে বেরিয়ে পড়লাম দোকানেতে যাওয়ার জন্য, কারণ বাড়িতে প্রচুর কাজের চাপের জন্য আমি বহুদিন হয়ে গেল যে আমি মা তারার গলায় মালা দিতে পারি না। কারণ তোমরা প্রত্যেক এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে আমি প্রত্যেক শনিবার মা তারাকে মালা দিই, কিন্তু বাড়িতে এতটাই কাজের চাপ ছিল যার জন্য আমি দিতে পারিনি। তো দেখো, এখনও পর্যন্ত সকালবেলা এতটাই সকাল যে এখনও পর্যন্ত অনেকটা কুয়াশা পড়ে আছে। তবুও আমি সকালবেলা উঠে চান করে দোকানের দিকে বেরিয়ে পড়লাম, কারণ আমাকে গোসাবাতে যেতে হবে। ওই জন্য আমি সকাল সকাল দোকানে আসলাম, দোকানটাতে খুলে নিলাম। খুলে প্রথমে দোকানটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করব, কারণ দোকানটাকে অনেক দিন জল দিয়ে মোছা হয় না, পরিষ্কার করা হয় না। তো দোকানটাতে আমি ঢুকেই পড়লাম। ঢুকে দেব প্রথমে আমি দোকানটাকে খুব সুন্দর করে গুছিয়ে নেব, কাপড়টা একটু গুছিয়ে নিয়ে তারপরে দোকানটাকে জল দিয়ে খুব সুন্দরভাবে চারিদিকে পরিষ্কার করব। পরিষ্কার করে আমার দোকানে যে সিংহাসন আছে ঠাকুরের বা মা তারার যে পিকচার আছে সেগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে এই দেখো ভোগ দিয়েছি এবং ফুলও দিয়েছি। এবং মা তারা এই মা তারার উপরে একটা বড় পিকচার আছে, এখানে আমি মালাটা দিয়ে নিয়েছি। নিয়ে এবারে তারপরে আমি ফুলটা দিয়ে নেব। দেবো আমি যে দেরি করার সময় হবে না, তাই আমি তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে গোসাবাতে রওনা দেওয়ার কারণে। কিন্তু বাড়িতে এসে দেখি বাচ্চাগুলো রেডি হয়ে আছে, তাদেরকে একটু স্কুলে ছাড়তে যেতে হবে। ওই জন্য আমি সাথে সাথে স্কুল থেকে ছেড়ে আবারও বেরিয়ে আসলাম। তো আমি এখন চলে এসেছি দয়াপুরে। তো তো আজকে গোসাবাতে অনেক দিন পরেই যাচ্ছি যেহেতু, কারণ অনেক বাজিতে কাজের কারণে গোসাবাতেও একটু যাওয়ার সময় হয় না। কিন্তু এসে দেখি যেহেতু খেয়াটা পেয়ে গেছি, দাঁড়িয়ে আছে, একটু ছাড়তে দেরি করছে, তার জন্য একটু দাঁড়িয়ে চারিদিকের পরিবেশটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। দেখো বন্ধুরা, শীতকালে আমাদের সুন্দরবনের পরিবেশটা কত সুন্দর না লাগে। তো আমরা খেয়াতে উঠে পড়েছি, খেয়াটা ছেড়েও দিয়েছে। তো খেয়াতে যেহেতু কমই লোক আছে এখন, যেহেতু আমরা এই এসে গেছি পাখিরালার পাড়ে, এখান থেকে আমরা উপরে উঠে যাব। যেহেতু আমি একা ফোনটা ধরে ভিডিও করছি ওই জন্য সব জায়গাটা তুলতে পারছি না। কিন্তু প্রথমে আমি মেন রোড ধরে যাচ্ছিলাম, কিন্তু আজকে ভাবলাম যে মেন রোড দিয়ে না গিয়ে ভিতরের রাস্তা দিয়ে যাব, কারণ এই আমাদের গোসাবা বাজারের মেন রোডের রাস্তাটা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে যে এখান থেকে যাওয়াটা অসম্ভবজনক ব্যাপার। ওই জন্য আমি ভিতরের রাস্তা দিয়ে ঢুকে গেলাম। এখান থেকে সোজা চলে যাব আমি গোসাবাতে। গোসাবাতে আমাদের বসিরহাট থেকে একটা মালিক আসছে, তো দেখো সেই মালিকে আসবে তার জন্য বসে আছি, কিন্তু সে আসতে দেরি করছে বলে আমার কিছু কেনাকাটা করার ছিল, সেই জিনিসগুলোকে আমি কেনাকাটা করা হয়ে গেছে। এবং যে মালিক এসছে একটু আসতে লেট হয়ে গেছে, তো এসে যখনই মালগুলো দিয়েছে আমি দেখলাম মালগুলো, কিন্তু আমি যে মালগুলো বলেছি সে মালগুলো সম্পূর্ণটা সে আনতে পারেনি। তবু কী করবো, এনেছে নিতে হবে। মালগুলো নিয়ে নিলাম, নিয়ে আমি পাখিরাতে চলে আসলাম। এখন বেলা বাজে আড়াইটা। তো আমার ফিরতে অনেকটা যেহেতু লেট হয়ে গেছে, কারণ বসিরহাট থেকে কাকুটাকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা দেখো এই পাখিরালা নদীর পাড় দিয়ে যাচ্ছি এবং শীতকালের পরিবেশটা যে এত সুন্দর, এত আলাদা হয় হয় সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না শীতকালের মরশুমে। তো আমি দেখো কি মালগুলো নিয়েছি, এগুলোই তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। কিন্তু এর মধ্যে অনেক মালগুলোই আছে যেগুলো আমি বলেছিলাম সে মালগুলো এর মধ্যে নেই, কিন্তু কি করা যাবে, তবুও অনেক টাকার মাল পাঠিয়েছে। এই মালগুলো এখন এগুলো নিয়ে নিতে হবে এবং পরের লটে এই মালগুলো আবার নিয়ে নেব এবং।